হচ্ছে প্রথম হচ্ছে যারাই বেড়াতে আসেন তারাই চিপস আর চকলেট নিয়ে আসেন। এখন পৃথিবীর অন্য কোনো দেশে কি অবস্থা আমি জানি না, আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন এবং বাংলাদেশের যে মানে এখন যেটা বলবো যে কেউ যদি কারো বাসায় গেস্ট হিসেবে যায়, বেবি থাকা মানেই হচ্ছে তার জন্য কি নিয়ে যায়, হয় চিপস নাহলে চকলেট। এখন যদি চিপস আর চকলেট নিয়ে যায় তাহলে ওই বেবিটা কি কি খাবে বলেন তো? আপনি অনেক মজার মজার খাবার তৈরি করে রেখেছেন, কিন্তু তার জন্য চিপস আর চকলেট, তোমার কোনটা পছন্দ?
আমার চিপস, ঝাল চিপস মশলা।
চিপস পছন্দ। আর এই যে আরেকজনকে জিজ্ঞেস করেন, দেখেন উনি বলবে আইসক্রিম, চকলেট।
ও ললিপপ খায় আমার জুয়েল ভাব।
ওকে, তো এই ওষুধগুলো তো মানে এই খাবারগুলো তাদের যতই অখাদ্য হোক তাদের ফেভারিট লিস্টে একটা মেনু বলতে পারেন। এবং আমরাও যারা শিক্ষিত অশিক্ষিত যে ধরনের মানুষই হই, আমরা যখনই কারো বাসায় যাই বাবু থাকলে এগুলো নিয়ে যাই। তো আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব এই জিনিসগুলো আপনারা নেবেন না। আমরা যখন ছোট ছিলাম আমার আব্বু আম্মু আমাদেরকে কখনোই কিনে দিত না, কিন্তু আমরা এখন কিনে দিই জন্য লাইক that. আমলকি মাদারটাও সেরকম। আর আরও একটা ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে আলফালফা বলেছি, নাক্সবোম বলেছি, আমলকি মাদার বলেছি। ইন কেস বাবু অনেক কিছু খেয়ে ফেলেছে, এখন তার পেটটা অনেক ফুলে গেছে, তা সে কোনোভাবে কোনো কিছু খেতে যাচ্ছে না, আপনারা তখন আর্সেনিক ওষুধটা খাওয়াতে পারেন। Arsenic is one kind of নাক্সবোমের মতো কাজ করে এবং এটা খাওয়ার আগেই খাওয়া যায়, এটা হচ্ছে এটার প্লাস পয়েন্ট। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না। আপনাদের বাসায় যাদের বাবু আছে, যাদের এই সমস্যাগুলো প্রতিনিয়ত ই করছেন, তারা একটা জিনিস অবশ্যই ফলো করবেন, সেটা দেখবেন যে অ্যালোপ্যাথি ওষুধ হচ্ছে আপনার অনেক অনেকগুলো অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ান, সেগুলো অনেক পরিমাণে অনেক বেশি থাকে এবং ওদেরকে জোরপূর্বক খাওয়ানো হয় এবং দেখা যায় একসময় ওগুলো বমি করে ফেলে দেয়, এটা খুবই কষ্টকর। অন্যদিকে হোমিও হচ্ছে অনেক বেশি মানে কি বলবো কষ্ট ছাড়াই আপনাদেরকে খাওয়াতে পারবেন এবং ইজি। তো যাদের ওষুধ লাগবে নক দিবেন। ভালো থাকবেন আপনি এবং আপনার শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় হোমিওপ্যাথি অবশ্যই খাওয়াবেন এবং আমরা আছি আপনাদের পাশে, জ্যোতি হোমিও হল। Thank you.